আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ বাবলু আছি আয়েশা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম থেকে। আপনারা যারা ইউএইতে আছেন আর ইউএই থেকে সেনজেনে মুভ করতে চাচ্ছেন, আমরা মূলত ওয়ার্ক পারমিটের কাজ করি। মূলত সেনজেন ভিসা দেওয়ার রেশিও সব থেকে ভালো থাকে জুন জুলাইয়ে। তো আপনাদের যাদের কাছে তিন চারটা দেশের ট্রাভেল হিস্ট্রি আছে আর আপনারা সেনজেনে ভিজিটর ভিসা নিয়ে যাবেন, বর্তমানে আপনারা যদি সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে নেদারল্যান্ড, জার্মানি আর সুইজারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এইসব দেশের ভিসা রেশিও সবসময় ভালো, বিশেষ করে জুন, জুলাই, অগস্টের ভিতরে যারা অ্যাপ্লাই করবেন তাদের ভিসা রেশিওটা ভালো থাকে প্রত্যেক বছরে। যেহেতু প্রত্যেক বছরে এই টাইমে অনেক অ্যাপ্লিক্যান্ট থাকে, কিছু ঝামেলা হয় আপনার অ্যাপয়েন্টমেন্ট পাইতে, বাট যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তাদের ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে। তো যাদের কাছে হাই প্রফেশনের ভিসা আছে, তিন চারটা দেশের ভিজিট করা আছে, ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট আছে, আপনারা চাইলে ফাইল প্রসেস করতে পারেন সেনজেনের জন্য। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে আপনার সেনজেনের ফাইল প্রসেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।